হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। আজকে আমি চলে গিয়েছিলাম শনির আখড়ার নিউলি ওপেন্ড এবং most hype restaurant in Shonir Akhra পুচকায় ফুচকা খাওয়ার জন্য, এবং তাদের দোকানের নামটা একটা ইউনিক পুচকা। আর তাদের এখানে বিক্রি করেন ফুচকা, বিভিন্ন ধরনের ফুচকা তারা বিক্রি করেন। আর তাদের ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে, চমৎকার লোকেশনে তাদের এই ফুড কার্টটা স্থাপন করা এবং ভিতরে বসে খাবার ব্যবস্থা আছে। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে তাদের ফুড কার্ট, এখানে তারা বিভিন্ন ফুচকা বিক্রি করে থাকেন। এখানে রাজকচুরি পাওয়া যায়, দই ফুচকা পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়। তারা ফুচকা তৈরি করছেন এবং প্রচুর সিরিয়াল থাকে। আমার সিরিয়াল পড়েছিল একশো নিরানব্বই নাম্বার, তখন মোস্ট প্রবাবলি দশটা বিশ বাজে রাতে আমি তখন গিয়েছিলাম। আর এই হচ্ছে তাদের মেনু কার্ড, চাইলে পজ করে দেখতে পারেন। আর তারা ফুচকায় দুই ধরনের টক দেয়, আর এটার প্রাইস হচ্ছে অনলি ফিফটি টাকা। দুই ধরনের টক দেয় তারা এই ফুচকাটার সাথে। আর ফুচকাতে নতুনত্ব হিসাবে আমি যেটা দেখতে পেরেছি সেটা হচ্ছে ফুচকার যে তারা তেঁতুলের টকটা ইউজ করেছে, এতে তারা জিরার ব্যবহার আর পাঁচ ফোড়নের ব্যবহার করেছে, যেটা একটা কিক দিয়েছে আমাকে। সো এটা বলবো আমি আমার ফুচকার টকের ক্ষেত্রে নতুন একটা সংযোজন, যেটা আমার কাছে সত্যি একটা কিক ছিল আর খুবই টেস্টি ছিল। Thanks for watching.